আচ্ছা, ভালোবাসা কোথায় থাকে?
ভালোবাসা কেন, বুকের ভেতরে।
আমার ভালোবাসা আমার ছেলের মধ্যে আমি খুঁজে পাই।
যদি বলা হয় ভালোবাসা কই থাকে, তাহলে বলবো মানুষের মনেই থাকে।
আমার ভালোবাসা আমার নাতিদের মাঝে আছে, ওদের মধ্যে আমি আমার ভালোবাসা খুঁজে পাই।
ভালোবাসাটা থাকে অবশ্যই হৃদয়ে।
আমার কাছে মনে হয় ভালোবাসা হৃদয়ে থাকে, মনে থাকে।
ভালোবাসা থাকে মনে।
আমার বউর হৃৎপিণ্ডে।
আসলে ভালোবাসাটা বুকের মাঝেই থাকে বা অন্তরেই অন্তরেই থাকে।
ভালোবাসা ভালোবাসা হৃদয়ে থাকে।
বেসিক্যালি একটা সুন্দর মন থেকেই কিন্তু একটা ভালোবাসার সৃষ্টি হয়।
ভাইরে, আমার বুক বলতে শুধু ভালোবাসা আর ভালোবাসা।
ভালোবাসা আমার মনে হয় মনে থাকে।
ভালোবাসা মানে অন্তর, আর অন্তর জুড়ে থাকে ভালোবাসা।
ভালোবাসা মানুষের অন্তরে থাকে।
এত শত বুঝি না, আমার ছেলে মেয়ে যখন আমার বুকে মাথা রাখে তখন আমি ভালোবাসার শব্দ শুনতে পাই।
My mom is my love.